বাগুইআটিতে তৃণমূল কর্মীকে পিটিয়ে খুনের ঘটনায় এখনও উত্তপ্ত এলাকা। পুলিশের গাড়ি ঘিরে ধরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। পুলিশের ওপর ক্ষোভ উগরে দিয়েছেন নিহত তৃণমূল কর্মীর স্ত্রী। এখনো পর্যন্ত তেরো জনকে গ্রেফতার করেছে পুলিশ। নিহত তৃণমূল কর্মীর পরিবারের অভিযোগ, তৃণমূলের গোষ্ঠী কন্দলের জেরে শনিবার রাতে উত্তপ্ত হয়ে উঠেছিল বাগুইআটির অর্জুনপুর পশ্চিমপাড়া এলাকা। দফায় দফায় সংঘর্ষ, ইট বৃষ্টি। এই ঘটনায় আহত হয় বেশ কয়েকজন। নিহত তৃণমূল কর্মীর স্ত্রী পিঙ্কি দাসের অভিযোগ, ঘটনাস্থলে পুলিশ যদি সঠিক সময় আসতেন তাহলে ঘটনাটি এত দূর যেতে পারত না।
বলেন। থানা থেকে এখানকার আইসু বললেন যে আমার ওপরে ভরসা রাখো, আমার ওপরে ভরসা রাখতে পারো, যত যেই মানে দুষ্কৃতীরা যে এই কাজটা করলো তারা যত শাস্তি পায় সেই ব্যবস্থা উনি নেবেন বা করবেন, এইটুকুনি আমাকে আশ্বাস দিলেন। কিন্তু কতটা কি করবেন থানা, আমি থানায় আমার মেয়ে, আমার বড় মেয়ে যখন এই গন্ডগোলটা হয়, দুষ্কৃতীরা যখন পাড়ায় ঢোকে তখন থানায় অনেকবার ফোন করা হয়েছে, বড়বাবুকে পর্যন্ত ফোন করা হয়েছে, কিন্তু আমাদের এলাকায় কোনো পুলিশ পাঠানো হয়নি। এখন যেহেতু মানুষটা নেই, এখন আশ্বাস আমাকে দেওয়া হচ্ছে যত দুষ্কৃতীদের প্রতি ব্যবস্থা নেওয়া হবে। এখন কতটা কি নেওয়া হবে সেটা আমি জানি না, এখনও বলতে পারছি না।
যদিও অভিযোগ মানতে নারাজ বিধাননগর ডিসি ঐশ্বর্য সাগর। তিনি বলেন, সঠিক সময় পুলিশ গেছে, এটা পুরনো পারিবারিক বিবাদের ঘটনা।
দো পার্টিস মধ্যে ঝামেলা হয়েছে আর পার্সোনাল ইস্যুস আছে, আর কিছু নেই।
পুরনো পুরনো কোনো
পুরানো পুরানো পার্সোনাল ইস্যুস আছে, এর মধ্যে একটু ঝামেলা চলছে।
আপনি বলছেন এটা রাজনৈতিক কোনো এর মধ্যে কানেকশন নেই, কিন্তু পরিবার দাবি করছে যে তৃণমূলের শাসক দলের গুন্ডারা এসে মারধর করেছে, এইভাবে তারা বলছে।
নেই। উনি তো তৃণমূলের লোক, তো এরকম কোনো পলিটিক্যাল কিছু ইনভলভমেন্ট এর মধ্যে নেই।
ঠিক। আপনারা যাদের অ্যাকিউজ করেছেন তাদের মধ্যে যাদেরকে পাওয়া গেছে তাদেরকে এর এগেনস্টে কোনো ক্রিমিনাল রেকর্ড ছিল?
টোটাল থার্টিন অ্যাকিউজকে এখন পর্যন্ত আমরা থার্টিন অ্যাকিউজকে অ্যারেস্ট করা ডিটেন ডিটেন করানো হয়েছে। তো কেস will be registered. তো কেসটা আমরা থ্রি জিরো টুতে স্টার্ট করছি।
রবিবার নিহত তৃণমূল কর্মীর বাড়িতে আসেন বিধাননগর পুরসভার তৃণমূল কাউন্সিলর দেবরাজ চক্রবর্তী।
দুঃখজনক একটা ঘটনা। এই পরিবারের সঙ্গে আমাদের দীর্ঘদিনের যোগাযোগ। তৃণমূল কংগ্রেস পরিবার, তারা এলাকায় বিভিন্ন স্তরের মানুষকে পরিষেবা দেওয়ার কাজ করতেন। পুলিশ তদন্ত করছে, ইতিমধ্যেই তেরো জন অ্যারেস্ট হয়েছে। পুলিশকে এনারা বলেছেন আরও চার পাঁচজনকে অ্যারেস্ট করার কথা, নিশ্চিতভাবে পুলিশ সেটা করবে।
কিসের থেকে এই খুন বলে মনে করছেন?
এটা তো পুলিশ তদন্ত করে বলতে পারবে, সেটা তো আমি বলতে পারবো না, পুলিশ তদন্ত করে বলতে পারবে।
ঘটনাস্থলে বাগুইআটি থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। পরবর্তী সময় পরিস্থিতি আরও জটিল হলে পুলিশকে র্যাফ নামাতে হয়। এরপরেই পুলিশি আশ্বাসে উত্তেজনা প্রশমিত হয়। ঘটনাস্থলে পুলিশ পিকেট বসানো হয়। বিধাননগর থেকে মানস চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.